আপনি যদি স্ত্রীকে মোটেই সময় দিতে না পারেন, আপনার যদি লিঙ্গ মোটেই দাঁড়াতে না চায়, আপনার লিঙ্গ যদি দাঁড়িয়ে আবার নুয়ে পড়ে, এইসব কঠিন ও জটিল রোগ যদি আপনার থেকে থাকে, কোনো ধরনের কোনো ক্ষতি ছাড়া ন্যাচারালি যদি একশো পার্সেন্ট সুস্থ হতে চান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনারা অনেকেই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, যেখানেই যাই একদল তরুণ ও যুবক, অনেক সময় অনেক বিবাহিত বন্ধু, অনেক অবিবাহিত বন্ধু, মধ্যবয়সী পুরুষ, এমনকি অনেক বৃদ্ধ পুরুষেরাও আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম জটিল ও কঠিন যৌন রোগের কথা বলে থাকেন। বেশিরভাগ মানুষ একটা কথা বলে থাকেন যে স্যার, ঔষধ তো বাজারে অনেক রকম পাওয়া যায়, কিন্তু আমরা চাচ্ছি একশো পার্সেন্ট ন্যাচারালের মধ্যে কেমিক্যাল মুক্ত, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যৌন রোগ থেকে ভালো হতে। তো বন্ধুরা আমার, যাদের এরকম শখ রয়েছে যে আপনি কোনো কেমিক্যাল খাবেন না, কোনো ধরনের সাইড এফেক্টে ভুগবেন না, কোনো ধরনের কোনো ক্ষতি ছাড়া ন্যাচারালি যদি একশো পার্সেন্ট সুস্থ হতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে বলবো আপনি মনোযোগের সাথে শেষ পর্যন্ত যেন দেখেন। বন্ধুরা আমার, আমার হাতে এই যে একটা কৌটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে স্পেশাল আলকুশি মিক্স। বন্ধুরা আমার, আসলে আলকুশি জিনিসটা কি একটুখানি বর্ণনা করি, তাহলে বুঝতে পারবেন যে আলকুশি খাওয়ার গুরুত্বটা কত বেশি। আলকুশি হচ্ছে পাহাড়ি এক ধরনের গাছের ফল, যেটা আপনি আসলে চাষাবাদ করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক পাহাড় পর্বতে এই গাছটা অনেক দেখা যায়। এই আলকুশির একটা অনেক চমৎকার ঘটনা অনেক কবিরাজের বইয়ের মধ্যে পাওয়া যায়। আমি সেখান থেকে একটুখানি বলি সংক্ষেপে, আপনারা শুনবেন, তাহলে বুঝবেন যে আসলে আলকুশি জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় একটা নিয়ামত। বন্ধুরা আমার, কবিরাজগণ লক্ষ্য করলেন যে পাহাড়ি বানরগুলো অনেক সেক্সি হয়। তারা লক্ষ্য করলেন যে পাহাড়ে থাকা বানরগুলো একটা নির্দিষ্ট মৌসুমে একটা নির্দিষ্ট গাছের ফল খায় এবং এই ফল খেয়ে তারা ঘন্টার পর ঘন্টা সেক্স করে। যেদিন এই ফল একটা দুটো সেবন করে, ওই পুরুষ বানরটা সেদিন অনেক সময় ধরে মহিলা বানরের সাথে অনেক সময় ধরে সেক্স করতে পারে।
তো এই পাহাড়ি আলকুশি কবিরাজগণ সংগ্রহ করলেন, এটাকে শুকালেন, এরপর পাউডার করলেন, নিজেরা খেয়ে টেস্ট করে দেখলেন যে আসলে এটি অত্যন্ত চমৎকার কাজ করে, কোনো রকমের কোনো সাইড এফেক্ট ছাড়া। পাকা আলকুশি নিতে হবে, খোসা ছড়াতে হবে, রোদে শুকাতে হবে, এরপরে পাউডার করতে হবে, সেটাকে দুধের মধ্যে সুন্দর করে সেদ্ধ করে আবারও এটাকে রোদে শুকাতে হবে, পাউডার করতে হবে। এটাকে বলা হয় আলকুশি শোধন করা। এক কথায় আমরা যেটাকে বলি দুধে শোধনকৃত আলকুশি। তো বন্ধুরা আমার, এই দুধে শোধন করা আমি যত সংক্ষেপে বললাম, আসলে বিষয়টা এতটা সহজ নয়। এটাকে একটা পদ্ধতির মধ্য দিয়ে নিতে অনেক সময় ব্যয় হয়, যে সময়টা আসলে আমাদের অনেকেরই হয়ে ওঠে না। সেজন্য বন্ধুরা আমার, আমাদের এই যে হাতে থাকা আলকুশি মিক্স, আমি আবারও দেখছি নকল এড়াতে ভালো করে কৌটোটা চিনে রাখেন। এই যে আলকুশি মিক্স, এটাই হচ্ছে দুধে শোধনকৃত আমাদের সাইফুল হেলদি ফুডের আলকুশি মিক্স। আর এটার নাম আলকুশি মিক্স রাখা হয়েছে এই কারণে, আপনারা জানেন যে শিমুল মূল, অশ্বগন্ধা, তেঁতুল বীজ সহ আরো অনেক ন্যাচারাল খাবার রয়েছে যেটা আলকুশির সাথে মিশিয়ে দিলে এর যৌন ক্ষমতাটা অনেক গুণ বেড়ে যায়। তো বন্ধুরা আমার, এই যে আলকুশির পাউডার, এটা বাংলাদেশে একরকম অপরিচিতই ছিল বলা যায়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই আলকুশি বাজারে, বাংলাদেশের বাজারে আমি সর্বপ্রথম এনেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, একদল ভণ্ড প্রতারক আমার সেই আলকুশি নিয়ে এতই ভণ্ডামি করেছেন, এত নকল কপি বাজারে ছেড়েছেন যে মানুষ এখন আর অরিজিনাল আলকুশির গুঁড়া খুঁজে পায় না। তো বন্ধুরা আমার, আমি এই ভিডিওর শেষে আমার মুখে বলে পড়ে কিছু নম্বর শুনিয়ে দিব। আমার মুখে পড়া সেই সব নম্বর ছাড়া আপনারা এই আলকুশিটা গ্রহণ করবেন না, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। তো এই আলকুশি মিক্সের মধ্যে রয়েছে শোধনকৃত আলকুশি, সাথে অশ্বগন্ধা, তেঁতুল বীজ, শিমুল মূল, আকর করা, শতমূল সহ অনেকগুলো এমন উপাদান যা একশো পার্সেন্ট ন্যাচারাল এবং আপনার যৌন রোগ সেটা যত জটিল হোক, কঠিন হোক, আপনি যদি স্ত্রীকে মোটেই সময় দিতে না পারেন, আপনার যদি লিঙ্গ মোটেই দাঁড়াতে না চায়, আপনার লিঙ্গ যদি দাঁড়িয়ে আবার নুয়ে পড়ে, এইসব কঠিন ও জটিল রোগ যদি আপনার থেকে থাকে, এক রাতে তিন চারবার সহবাস করতে চান কিন্তু পারেন না, যদি এরকম আপনার আগ্রহ হয়ে থাকে, আপনাকে বলবো এই যে আমার হাতে থাকা ন্যাচারাল একশো পার্সেন্ট ন্যাচারাল আলকুশি মিক্স, এটা যেন আপনি এক দুই মাস সেবন করে দেখেন।
বন্ধুরা আমার, এর আগে আমরা যখন আলকুশি বাজারে ছেড়েছিলাম, অনেক বড় ফাইল ছেড়েছিলাম, সেটা অনেক দাম দিয়ে কিনতে হতো। আমি গরিব দুঃখী অসহায় মানুষদের কথা মাথায় রেখে এই আলকুশি মিক্সটাকে কয়েকটা ভাগে ভাগ করে ছেড়েছি। সাড়ে বারোশো টাকায় একটা পাবেন, এর থেকে বড় ফাইল ডাবল ফাইলটা পঁচিশশো টাকায় পাবেন, এর থেকে বড় ফাইলটা পাঁচ হাজার টাকায় পাবেন। তো বন্ধুরা আমার, আমি আপনাকে বলবো, আপনি একসাথে একেবারে বড় ফাইল যে খেতে হবে তা না, আপনি ছোট একটা ফাইল খেয়ে একটুখানি পরীক্ষা করে দেখেন। ঠিকঠাক মতো যদি আপনি এক দুই মাস এটা সেবন করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার যৌন রোগ সেটা যত জটিল কঠিন পুরাতন হোক না কেন, ন্যাচারালি আপনি এই আলকুশি মিক্স খেয়ে সেরে উঠতে পারবেন। তবে একটা কথা বলে দিচ্ছি, যেহেতু এটা কেমিক্যাল যুক্ত কোনো ঔষধ নয়, একটুখানি আপনাকে ধৈর্যের সাথে খেয়ে যেতে হবে কমপক্ষে এক দুই মাস। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে এক চামচ আলকুশি মিক্সের এই পাউডার এক গ্লাস দুধ অথবা পানির সাথে মিশিয়ে অথবা খানিকটা মধুর সাথে মিশিয়ে আপনি সকালে এবং রাত্রে সেবন করবেন। ধীরে ধীরে আপনার যৌন রোগ সেটা যত জটিল কঠিন হোক না কেন সেটা সেরে উঠবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। Zero one double three five zero nine six double zero one, zero one double three five zero nine six double zero two, zero one double three five zero nine six double zero three, zero one double three five zero nine six double zero four, zero one double three five zero nine six double zero five, zero one double three five zero nine six double zero six. এছাড়াও বন্ধুরা আমার, আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি চব্বিশ ঘন্টা আপনারা খোলা পাবেন, zero nine six four seven four five zero four five zero. বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।